আজ মহাশিবরাত্রি আর এই মহাশিবরাত্রির দিন আমি এসেছি মহামৃত্যুঞ্জয় ধাম আর এই মহামৃত্যুঞ্জয় ধাম হচ্ছে বাঁকুড়া জেলার ভুলুই গ্রামে আমার এমনটা মান্যতা রয়েছে যে একদায় ভুলুই গ্রামে মাটি থেকে একশো সাতটি শিবলিঙ্গের আবির্ভাব হয়েছিল একশো আটটি শিবলিঙ্গ না হওয়ার কারণেই এই ভুলুই গ্রাম কাশিধাম হতে পারল না ভিডিওটা যদি আপনি ইউটিউবে দেখছেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর যদি ভিডিওটা আপনি ফেসবুকে দেখছেন তো পেজটি অবশ্যই ফলো করবেন আর চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রইলো ਮੈਂ ਕਿਰੀ ਮਹਾਨ ਦਾ যে সমস্ত বাউল কীর্তনগুলো অনুষ্ঠিত হবে সেগুলো এই স্টেজটাতে হবে ওইখানে একটা রান্না চালা করা হয়েছে যে সমস্ত শিল্পী অতিথিবৃন্দ আসবে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ওইখানে করা হবে তাছাড়াও যে নরনায়ণ সেবা করা হয় সেটারও রান্নাবান্না সব এখানেই করা হয় এই শিব মন্দির দেখতে আর তার পাশেই যে ফাঁকা জায়গাটা আছে সেখানে মেলা বসছে এই যে চণ্ডী মন্দির প্রাঙ্গনে যে আমবাগানটা দেখতে পাচ্ছেন এখানে এলে একটা অন্যরকম শান্তি আপনার অনুভূত হবে গ্রীষ্মের প্রখর দুপুরেও এখানে একটা শীতল আবহাওয়া বিরাজ করে হরে কৃষ্ণ হর কৃষ্ণ